আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন 1000 বছরের প্রাচীন রহস্যময় জিনের দেশের কুহেকাফ কিতাব, প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, এবং দেখতে পাচ্ছেন উল্টা লজ্জাতুন্নেসা কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন 1000 বছরের প্রাচীন রহস্যময় জিনের দেশের কুহেকাফ কিতাব, প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, এবং দেখতে পাচ্ছেন উল্টা লজ্জাতুন্নেসা কিতাব।
তো সকলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
তো সকলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন,
সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন,
চলুন আমরা কিতাবটা দেখে আসি।
চলুন আমরা কিতাবটা দেখে আসি।
1000 বছর প্রাচীন জিনের দেশের কুহেকাফ কিতাব।
1000 বছর প্রাচীন জিনের দেশের কুহেকাফ কিতাব।
ওটা হলো 1000 বছর প্রাচীন জিনের দেশের কুহেকাফ কিতাব।
এটা হলো 1000 বছর প্রাচীন জিনের দেশের কুহেকাফ কিতাব।
এই কিতাবের মধ্যে আপনি
এই কিতাবের মধ্যে আপনি
সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
যেমন কোনো মেয়েকে বশীভূত করার নকশা, জিন ভূতের আসর থেকে মুক্তি, ঠিক আছে, 24 ঘন্টায় মারণ বান, তারপরে ব্ল্যাক ম্যাজিক থেকে হেফাজত থাকা, জিন ভূত তাড়ানোর তাবিজ, ব্যবসায়ী উন্নয়ন, সম্পদ বৃদ্ধি, লটারিতে জেতার নকশা, বান ফিরানি নকশা, 7 দিনের মধ্যে নিজের স্ত্রীকে বাবার বাড়ি থেকে নিজের বাড়ি হাজির করা, শত্রুকে ধ্বংস করা, মিতার জিন হাজির করার নকশা, লিঙ্গবান থেকে চিরতরে মুক্তি, শত্রু থেকে নিরাপদ থাকা, শত্রুর শরীর বন্ধ করা, কারোর মনে নিজের জন্য ভালোবাসা তৈরি করা, দুই ব্যক্তির মধ্যে মিল মহাব্বতের নকশা, হ্যাঁ, মহিলাদের জন্য বিশেষ একটি ভালোবাসার তাবিজ, শত্রুকে বান মারার তদবির,
যেমন কোনো মেয়েকে বশীভূত করার নকশা, জিন ভূতের আসর থেকে মুক্তি, ঠিক আছে, 24 ঘন্টায় মারণ বান, তারপর ব্ল্যাক ম্যাজিক থেকে হেফাজত থাকা, জিন ভূত তাড়ানোর তাবিজ, ব্যবসায়ী উন্নয়ন, সম্পদ বৃদ্ধি, লটারিতে জেতার নকশা, বান ফিরানি নকশা, 7 দিনের মধ্যে নিজের স্ত্রীকে বাবার বাড়ি থেকে নিজের বাড়ি হাজির করা, শত্রুকে ধ্বংস করা, মিতার জিন হাজির করার নকশা, লিঙ্গবান থেকে চিরতরে মুক্তি, শত্রু থেকে নিরাপদ থাকা, শত্রুর শরীর বন্ধ করা, কারোর মনে নিজের জন্য ভালোবাসা তৈরি করা, দুই ব্যক্তির মধ্যে মিল মহাব্বতের নকশা, হ্যাঁ, মহিলাদের জন্য বিশেষ একটি ভালোবাসার তাবিজ, শত্রুকে বান মারার তদবির,
গুপ্তধনের সন্ধান, প্রবাস থেকে লোক হাজির করা, বিবাহিত মেয়ে, বৌদি, আন্টি বশীকরণ, স্ত্রী বা পর নারীর অন্তরে ভালোবাসা, বেসুমার ভালোবাসার জাদুসহ ভিন্ন ধরনের কাজ পাবেন।
গুপ্তধনের সন্ধান, প্রবাস থেকে লোক হাজির করা, বিবাহিত মেয়ে, বৌদি, আন্টি বশীকরণ, স্ত্রী বা পর নারীর অন্তরে ভালোবাসা, বেসুমার ভালোবাসার জাদুসহ ভিন্ন ধরনের কাজ পাবেন।
যারা কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন।
যারা কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন।
প্রথমে আপনাকে 200 টাকা দিতে হবে, তারপরে কিতাব হাতে পেয়ে সমস্ত টাকা দিতে হবে।
প্রথমে আপনাকে 200 টাকা দিতে হবে, তারপরে কিতাব হাতে পেয়ে সমস্ত টাকা দিতে হবে।
তো সম্মানিত ভিউয়ার্স, এখন দেখাবো উল্টা লজ্জাতুন্নেসা কিতাব।
তো সম্মানিত ভিউয়ার্স, এখন দেখাবো উল্টা লজ্জাতুন্নেসা কিতাব।
এটা হলো সেই উল্টা লজ্জাতুন্নেসা কিতাব।
এটা হলো সেই উল্টা লজ্জাতুন্নেসা কিতাব।
বিভিন্ন ধরনের কাজ, মহব্বত, প্রেম, ভালোবাসা, বশীকরণ, জিন চালান, জাদুটনা নষ্ট করার পরীক্ষিত তদবির, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তদবির,
বিভিন্ন ধরনের কাজ, মহব্বত, প্রেম, ভালোবাসা, বশীকরণ, জিন চালান, জাদুটনা নষ্ট করার পরীক্ষিত তদবির, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তদবির,
স্বামীকে নিজের প্রতি আকর্ষণ করার তদবির, চাকরি হওয়ার তদবির, সতীন বিতাড়িত করার তদবির, জিন সাধনার তদবির, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর তদবির সহ যাবতীয় তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
স্বামীকে নিজের প্রতি আকর্ষণ করার তদবির, চাকরি হওয়ার তদবির, বিতাড়িত করার তদবির, জিন সাধনার তদবির, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর তদবির সহ যাবতীয় তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এটা হলো সেই উল্টা লজ্জাতুন্নেসা কিতাব।
এটা হলো সেই উল্টা লজ্জাতুন্নেসা কিতাব।
যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন।
যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন।
আর আমাদের থেকে কিতাব অর্ডার করলে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
আর আমাদের থেকে কিতাব অর্ডার করলে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
অর্ডার করার জন্য শুধু আপনাকে 200 টাকা দিতে হবে।
অর্ডার করার জন্য শুধু আপনাকে 200 টাকা দিতে হবে।
তারপরে সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
তারপরে সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।